ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমাদের বউদের কাজ শুরু হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, সকালবেলা তো উঠেই কাজ শুরু হয়ে যায়, আমাদের তো এটাই কাজ, ঘরের কাজকর্ম সবার আগে করতে হবে। তো দেখো, আমিও সেই মতোই সকালবেলা ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর চলে আসলাম উঠোনে। উঠোনটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর উঠোনটা তো আমার বেশি বড় না, ছোট, তার জন্য বেশি সময় লাগে না। তারপর দেখো, কয়েকটা আগের দিনে ধোয়া কাপড় ছিল, সেগুলো শুকায়নি, তার জন্য আজকে রোদ উঠেছে সকালবেলা, তো সেগুলো মেলে দিলাম। তারপর চলে আসলাম ঠাকুরের বাসন ধুতে। তো ঠাকুরের বাসন ধুতে ধুতে পাশে আমার শাশুড়ি মা যা দাঁড়িয়েছিল, ওরাও কাজ করছিল, তো ওদের সাথেও কথা বলে বলে কাজটা করে নিচ্ছি। আর কিছু কাজ করার সময় যদি কেউ পাশে থাকে তাহলে তো কথা বলতে বলতে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো, আমি আমার মতো করে ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো, আমার আগের আগের দিন ধোয়া আর কি এঁঠো বাসনগুলো ছিল, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি ভালো করে জলটা ঝাড়িয়ে আর কি। তারপরে বাসনে রেখে রেখে দিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো, রান্নাঘরটা তো ক্লিন করে রেখেছি, আর এদিকে বসিয়ে দিলাম দুধ গরম, ছেলেকে দেব, তার সাথে চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গরম জলটাও বসিয়ে দিয়েছি। আর আমি আজকে চা খাবো না, তো ছেলে শ্বশুরমশাইয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য আর আমার ভাসুরের জন্য চাটা বেড়ে নিলাম। তারপর এদিকে ছেলেকেও হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে দিলাম। তারপর ভাবলাম কাপড়গুলো ধুয়ে নিই, কারণ দিনটা তো অনেক ছোট আর রৌদ্রটাও বেশি সময় থাকে না, আর আমাদের বাড়িতে রৌদ্রটা অনেক কম পড়ে, তার জন্য ঝটপট করে কাপড়গুলো ধুয়ে নিলাম। কাপড় চোপড় ধুয়ে দেখো মেলে দিচ্ছি, মেলে তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানাটা উঠিয়ে নিলাম, কারণ বিছানাটা তো সকালবেলা একসাথে ঘুম থেকে ওঠার সময় ওঠানো না হলে তারপর আর ওঠানো হয় না। তো আমি সব কিছু কাজ কমপ্লিট করে ছেলেকে খাইয়ে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপর চলে আসলাম বিছানা ওঠাতে, ঘরটা পরিষ্কার করতে। তো ঘরটা পরিষ্কার করে চলে আসলাম সবজি কাটতে। আজকে একটু তাড়া আছে, কারণ আজকে এক জায়গাতে যাব ঘুরতে, তো তার জন্য খুব তাড়াহুড়ো করেই কাজ করছি। আর কোথাও যাওয়ার কথা থাকলে তো কাজ আরও বেড়ে যায়, আর কমে না, কিন্তু মনটা তো খুবই আনন্দ লাগে। তো সেই মতে দেখো কাজগুলো করে নিচ্ছি। তারপর সবজি টবজি কেটে চলে আসলাম স্নান করে পুজো দিতে। তো ঠাকুর ঘরে এসে আজকে খুবই ভালো লাগছে, কারণ আজকে শাশুড়ি মা ঠাকুর ঘরটা পুরো ঝেড়েছে, পৌষ মাসের ঝাড়া আর কি। যেহেতু মকর মকর সংক্রান্তি চলে আসছে, আজ বাদে কাল তো মকর সংক্রান্তি পড়েই যাবে আর কি, বিহু, তো তার জন্য আর কি ভালো করে ঝেড়ে তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছে। তারপর দেখো আমি এদিকে পুজোটা কমপ্লিট করে নিলাম, গোপালকে আর মা লক্ষ্মীকে পুজোটা দিয়ে নিলাম। তারপর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিলে দিয়েছি। তারপর এদিকে ভাতটা হওয়ার আগে আমি তরকারিগুলো রান্না করে নিয়েছি। সিম তরকারি বানিয়েছি, গাজর আলু ভাজি আর মূলো দিয়ে ডাল। খুবই শর্টকাট রান্না করেছি, কারণ শাশুড়িমা বলেছে শর্টকাটই রান্না করো, এক জায়গায় যাওয়ার হলে তো একটু তাড়া থাকে। তারপর এদিকে দেখো বেরিয়ে গেলাম, বরমশাই বাইকটা বের করছে, ছেলে বসে আছে আর শাশুড়িমা একটু বেরিয়েছে আমাদেরকে মানে একবারে এগিয়ে দেওয়ার জন্য আর কি।
তো দেখো বেরিয়ে গেলাম আমরা। তো কোথায় যাচ্ছি সেটা আর একটা ভিডিওতে শেয়ার করব। তো ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!